আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বাস্তব সংখ্যা টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। এখানে যে আমি বেসিক কনসেপ্টগুলো দেবো অবশ্যই কমেন্টগুলো মানে কমেন্ট করে আমাকে জানাবেন যদি আমাদের এই কনসেপ্টগুলো না বোঝেন, কারণ কি এই কনসেপ্টগুলো কিন্তু আমাদের এখানে ফিউচারে অনেক কাজে লাগবে। এবং আপনি যখন ইন্টারমিডিয়েটে গিয়ে সায়েন্স পড়বেন তখন দেখবেন যে আপনার ম্যাথমেটিক্স সেকেন্ড পেপারে গিয়ে বাস্তব সংখ্যা নামে কিন্তু একটা অধ্যায় আছে। সো এগুলো যদি এখানে বুঝতে না পারেন তাহলে কিন্তু ওখানে গিয়েও কিন্তু ধরা খাবেন। ওই জন্য আমি বলবো এখানে যে যেহেতু আমি এখানে ইন্টারমিডিয়েটের ম্যাথমেটিক্সও ভিডিও করেছি, এখানে অনেকগুলো ভিডিও এবং পুরো বইগুলো শেষ করে দিয়েছি অলরেডি, ইনশাল্লাহ আরও দেবো ফিউচারে যে নতুন বইগুলো আসবে সবগুলো থেকে দেবো ইনশাল্লাহ। এবং আপনাদেরও ক্লাস নাইন টেনে আমি এখানে ম্যাথ, হায়ার ম্যাথ, তারপর এখানে ফিজিক্সের যে বিষয় মানে ফিজিক্স কেমিস্ট্রির যে বিষয়গুলো আছে এখানে সবগুলো কিন্তু করাবো। এবং টাইম পাইলে ইনশাল্লাহ আমি ইংলিশ ভিডিওটা করবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কার কোনটা প্রয়োজন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমরা এখন যেটা পড়বো এখানে দশমিক ভগ্নাংশ বা ডেসিমেল ফ্র্যাকশন। ওকে, দশমিক ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি? সে ফর এক্সাম্পল ধরুন আমরা এখানে দুই একটা আমাদের এখানে পূর্ণ সংখ্যা, তাই না? তো আপনি এটাকে চাইলে এখানে টু এর পরে কিন্তু দশমিক জিরো দিতে পারেন, এটা হচ্ছে ভগ্নাংশ হলো। দুই বাই পাঁচ এই যে মানটা আছে এটাকে ভাগ করলে দেখবেন শূন্য পয়েন্ট ফোর পাবেন এখানে, এটা একটা আমার দশমিক ভগ্নাংশ। আবার one point one by three করলে দেখবেন যে শূন্য পয়েন্ট থ্রি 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 এরকম একটা মান গেছে, মানে এটা কিন্তু শেষ হবে না কখনো। আপনি যে এরকম করেন এখানে ওয়ান বাই থ্রি করেন, তো আপনি এখানে তিন দ্বারা যে এককে ভাগ করেন এখানে দশমিক নিয়ে এখানে শূন্য নিলে কি তিন ত্রিকে নয় হবে এখানে। ওকে, আবার এক পাবেন, দশমিকের জন্য আবার শূন্য নেবেন, তিন ত্রিকে আবার নয় করবেন, আবার এক পাবেন এখানে, আবার দশমিকের জন্য শূন্য নেবেন, আবার তিন ত্রিকে নয়, আবার এক বিয়োগ করলে পাবেন এখানে, আবার শূন্য নেবেন, আবার তিন ত্রিকে নয়। এভাবে কিন্তু এটা পৃথিবী চলে পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু এই ভাগটা কিন্তু কখনো শেষ হবে না এখানে, তাই না? এই ভাগটা কিন্তু এভাবে চলবে, এই জন্য আমাদের ডট ডট দেওয়া হয়, মানে আমাদের এই তিনটাকে অসংখ্যবার আছে এখানে। আর এদেরকে বলা হয়েছে আবৃত দশমিক সংখ্যা, কারণ আমাদের একটা সংখ্যা যখন বারবার আসে তখন আমাদের শূন্য পয়েন্ট থ্রি লেখে এর উপরে একটা আমাদের এরকম ফোঁটা দেওয়া হয় এখানে। ওকে, এটাকে বলা হচ্ছে আবৃত্তি, যেটা আমাদের পুনরায় পুনরাবৃত্তি হয় এখানে, মানে একটা সংখ্যা ভাগফলের মানটা একটা মান বারবার রিপিট হয় এখানে, তো এগুলো হচ্ছে আবৃত দশমিক সংখ্যা বলা এখানে। ওকে, আচ্ছা ভগ্নাংশ বলা হয় এখানে, I think বুঝতে পারছেন এখানে। তো এটা কিন্তু আমাদের এখানে বলছে এখানে দশমিক তিন প্রকার দেখলাম, একটা হচ্ছে সসীম, একটা হচ্ছে আবৃত, একটা কি অসীম এখানে। তো অসীম বল সসীম বলতে যেটা আমাদের শেষ হবে, যেমন আমাদের বললাম এখানে জিরো পয়েন্ট ফোর বললাম, এখানে জিরো পয়েন্ট ফোর মানে কি বলুন তো? এখানে জিরো পয়েন্ট ফোর মানে কিন্তু আমাদের এখানে এই যে টু বাই টু বাই আমি ফাইভ যে করি এখানে, তাহলে আমি এখানে দুই করে দশমিকের জন্য শূন্য নিলাম, এখানে চার পাঁচা কুড়ি করলাম এখানে, ক্লিয়ার? তার মানে এই দশমিক কিন্তু আমাদের এখানে স্টপ হয়ে গেছে, এখানে কি হয়েছে এখানে স্টপ। এটা এখানে স্টপ মানে এটাকে বলছে সসীম বলা হবে এখানে, সসীম কি এটা সসীম। ওকে, এটা সসীম আর কি, যেটা আমাদের শেষ হবে সেটাকে আমরা সসীম বলবো। ওকে, আর যদি কখনো কোনো একটা দশমিক মানে ভাগের মানটা শেষ না হয় এখানে, সেটাকে কি বলা হয় এখানে অসীম বলা হবে। এখানে কি বলা হবে অসীম। আর আবৃত বলতে আমরা কি বুঝবো, যেটা কখনো শেষ হবে না কিন্তু বারবার একটা মান রিপিট হবে, যেমন আমাদের তিন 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 এভাবে প্রত্যেকবার রিপিট হবে এখানে, মানে শূন্য পয়েন্ট মনে করেন আমাদের seven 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 এভাবে আবার চললো এখানে, এটা আবৃত। বা শূন্য point two seven two seven two seven two seven, এই যে আমাদের এই যে মানগুলো আছে এগুলোকে বলা যাবে আবৃত, মানে যেগুলো বারবার রিপিট হবে এটাকে বলা যাবে শূন্য পয়েন্ট সেভেন বলা যাবে, এর উপর দশমিক নেওয়া এরকম একটা ফোঁটা দেওয়া যাবে।
আবার এখানে বলা যাবে শূন্য পয়েন্ট টু সেভেন লিখে টু, যেহেতু টুও বারবার রিপিট হচ্ছে সেভেনও বারবার, তার মানে টু এবং সেভেনের উপর একটা এরকম ফোঁটা দেওয়া যাবে এখানে। এগুলো হচ্ছে আমাদের আবৃত, ওকে। আর যেগুলো সসীম, যেগুলো কখনো আমাদের আবৃত হবে না এবং একটা মানে র্যান্ডম নাম্বার কিন্তু বারবার আসবে কিন্তু কখনো শেষ হবে না। যেমন আমি বললাম যে শূন্য point one two three seven nine five two one four six two one, এরকম আমাদের একটা মান আসবে এখানে। এবার সেভেন আসলো এখানে, নাইন টু, মানে যেটা মান আমাদের কখনো শেষ হবে না। কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে কি বলতো, এখানে প্রত্যেকবার ইউনিক মান আসবে, এখানে কি আসবে, ইউনিক মান। যেমন এই রুট টু এর মানটা আপনি এখানে একটু ক্যালকুলেশন করে দেখবেন, রুট টুকে আপনি এখানে বর্গমূল করলে, রুট টুকে বর্গমূল করলে একটা এমন একটা মান আসবে ওয়ান পয়েন্ট সামথিং, যে মানটা কখনো শেষ হবে না, তাই না? তো এই জন্য কিন্তু এটাকে অমূলদ সংখ্যা বলা হয়েছিল এখানে, তাই না? যাই হোক, আমরা এখানে বুঝতে পারছি মনে হয়। এখন আমাদের বলছে এখানে সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, কোনো দশমিক, কোনো সসীম দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক থাকে এখানে। ডান দিকে বলতে যে এটা আর কি, মানে এই দশমিক যে আমাদের হয়, অ্যাকচুয়ালি আমাদের এখানে এই দশমিক পয়েন্ট নিয়ে একটা কথা আছে, আমাদের এই পয়েন্টটাকে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট বলা এখানে, রেডিক্স পয়েন্ট, ওকে। যদিও এটা বই নেই এখানে রেডিক্স পয়েন্ট, আর রেডিক্স পয়েন্টের এই দিকের অংশটাকে বলা হচ্ছে ফ্র্যাকশন বলা এখানে, F R S E fraction. আর আমাদের এই দিকের অংশটাকে বলা হয় কি বলতো এখানে ইন্টেজার বলা হয় এখানে, ইন্টেজার বলা হয় এখানে। এটা আপনার হাই লেভেলে গিয়ে পাবেন। আমি বললাম যে ফাইভ পয়েন্ট সিক্স বললাম, হ্যাঁ, তাহলে আমাদের এখানে এই ফাইভটা হচ্ছে ইন্টেজার বা পূর্ণ সংখ্যা বলা হয়, আর এটাকে রেডিক্স পয়েন্ট, আর এটাকে আমাদের ফ্র্যাকশন বলা হয় এখানে ছয়কে, ওকে। সো এই আর কি বিষয়। তার মানে ডান দিকে যে অংশটা এটাকে সসীম যদি হয় এখানে, মানে সসীম মানে কি এটা থেমে যায়, তাহলে আমরা বুঝবো কি এটাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। যেমন আমাদের জিরো পয়েন্ট ওয়ান টু এখানে এটা আমাদের থেমে গেছে, আবার zero point zero so one point zero two three এটা আমাদের থেমে গেছে, আবার দেখুন seven point eight three two এখানে এটা আমাদের থেমে গেছে, তার মানে চুয়ান্ন পয়েন্ট সাতষট্টি এটাও থেমে গেছে। এগুলো হচ্ছে সসীম ভগ্নাংশ এখানে, ওকে। আবৃত্তির কথা যদি আমি এখানে বলি, কোনো আবৃত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো সবসময় অথবা পরপর থাকায় বারবার কি আসতে থাকে, মানে বারবার আসতে থাকে এখানে বলুন, বারবার একই মান আসে। যেমন আমাদের থ্রি পয়েন্ট থ্রি থ্রি এখানে three point three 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 three, এটা কখনো আপনি শেষ করতে পারবেন না। আবার দেখুন আমাদের এখানে দেওয়া আছে two point four five four five four five, এই ফোর ফাইভ বারবার আসছে, বা এটাকে আপনি এভাবে লিখতে পারেন যে টু পয়েন্ট ফোর ফাইভ লিখে ফোর এবং ফাইভের উপর এরকম আপনি আবৃত সংখ্যা দিতে পারেন এখানে। আবার এখানে দেখুন এটা five point one two seven six, okay. আবার এখানে কি দেওয়া আছে এখানে বলুন তো, এখানে আপনার সেভেন সিক্স ফাইভ এভাবে কিন্তু আছে। তার মানে এখানে দেখুন একটা মান বারবার আসছে এখানে, সেটা কি বলুন তো, একটা ভুল লিখছেন সেভেন সিক্স সেভেন আছে এখানে, ওকে। এই যে আমাদের এর ভেতরে যে মানটা আছে এখানে দেখুন এই পঁয়ষট্টি, এখানে পঁয়ষট্টি আছে, এখানে পঁয়ষট্টি, মানে সাতশো পঁয়ষট্টি আছে এখানেও, দেখুন এখানে সাতশো পঁয়ষট্টি, আবার এখানে কি সাতশো পঁয়ষট্টি হবে, এখানে আবার সাতশো পঁয়ষট্টি হবে, এভাবে কিন্তু আমাদের বারবার কিন্তু রিপিট হবে এখানে। এগুলো হচ্ছে আমাদের আবৃত দশমিক সংখ্যা।
আর অনাবৃত অসীম যেটা আমাদের হবে, অসীম মানে কি এখানে যেটা শেষ হবে না, যেমন আমাদের রুট টু, এই রুট টুকে আপনি করে দেখেন এটা আমাদের কখনো শেষ হবে না এবং বারবার কোনো মান কিন্তু আসছে না, বারবার ইউনিক মান আসছে এখানে। ওকে, আবার আমাদের এখানে রুট সেভেনকে করে দেখবেন এগুলো হচ্ছে আমাদের অসীম, এগুলো এই জন্য বলে অমূলদ সংখ্যা বলা হয়। এখানে কি বলা হয়? অমূলদ সংখ্যা। বলছে এখানে যদি দশমিক বিন্দু ডান দিকে, হ্যাঁ, অঙ্কগুলো কখনো শেষ না হয়, আর দশমিক বিন্দু ডান দিকের অঙ্কগুলো সসীম হবে, অসীম সসীম না হবে এখানে, তখন আমাদের এটাকে বলা হবে কি অসীম বলা হবে এখানে। ওকে, তো এখানে একটা কাজ দিয়েছে দেখুন, এখানে বলা আছে যে আপনার এখানে এই ভগ্নাংশগুলোর মানে কি হবে এখানে, এই কারণ বের করতে বলছে এখানে। তো মূলদ এবং অমূলদ কিন্তু আমরা এখানে জানি, এখানে মূলদ বলতে আমরা কি বুঝি এখানে, মূলদ আমরা এখানে অলরেডি আগের ক্লাসে এগুলো বলছি এখানে। মূলদ, মূলদ বলতে আমরা বুঝি যদি আমাদের পি বাই কিউ আকারে কোনো কিছুকে লেখা যায় সেটা হচ্ছে আমাদের মূলদ হবে এখানে। মূলদ পি বাই কিউ আকারে মানে ভগ্নাংশ। আমি যদি লিখি এরকম হলে one point seven two five লিখি এখানে, এটাকে লেখা যাবে ওয়ান টু ফাইভ, এই দশমিকের জন্য আমাদের একটা এক বসবে আর এই দুটো ঘরের জন্য দুটো শূন্য বসবে এখানে। ওকে, তাহলে একশো পঁচিশ বাই একশো পাবো, এটা আমাদের কিন্তু পি বাই কিউ আকারে লিখতে লেখা গেল, তাহলে এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। আর যদি আমাদের পি বাই কিউ আকারে যদি না যদি লেখা যায় তাহলে আমাদের কি এটা অমূলদ সংখ্যা হবে। ওকে, সকল আবৃত সংখ্যা কিন্তু আমাদের মূলদ সংখ্যা, আবৃত সংখ্যা কেন হবে আমি পরে দেখা যাচ্ছে আবৃত সংখ্যা, আবৃত সংখ্যা মূলদ সংখ্যা, এখানে সংখ্যা মূলদ সংখ্যা কেন হয় বলুন তো? কারণ আমাদের আবৃত সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়। আমি এটা পরে ম্যাথমেটিক্স করাচ্ছি, করে দেখাবো। আর যেগুলো আমাদের আবৃত সংখ্যা হবে না সেগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা হবে এখানে, যেমন রুট টু রুট সেভেন এই মানগুলো আমাদের হবে। যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেমন আমাদের one point seven two three এখানে এই মানটা হচ্ছে আমাদের কি বলুন তো এখানে সসীম ভগ্নাংশ। এখানে দেখুন five point two three three, তার মানে এটা হচ্ছে আমাদের কি আবৃত ভগ্নাংশ, আবৃত কেন তিন বারবার আসছে এখানে, এটা হচ্ছে আবৃত, আবৃত। ওকে, এটা হচ্ছে আমাদের সসীম। এখানে দেখুন যে মানটা আসছে এখানে শূন্য পয়েন্ট শূন্য শূন্য টু ফাইভ, এটা কিন্তু শেষ হয়ে গেছে তাই না, এটা আমাদের কি সসীম। এখানে এখানে এই মানটা দেখুন two point one three five six one two four, মানে এই মানগুলো বারবার রিপিটেড না এখানে, মানে রিপিটেড না এবং একই মান না, এটা হচ্ছে আমাদের কি অসীম এখানে, অসীম। ওকে, আবার দেখুন এই মানটা আমাদের দেখুন আমাদের zero point zero one five zero five, তারপরে এখানে জিরো ওয়ান ফাইভ, এইভাবে মানে বারবার এখানে দেখুন আমাদের কি আছে এখানে zero one zero five zero one zero five, এই মানটা বারবার রিপিটেড, তার মানে এখানে zero point zero one zero five zero one zero five এটা বারবার রিপিটেড না, আবার জিরো ওয়ান জিরো ফাইভ হবে এখানে লেখা যাবে না, এটাকে zero one zero one zero five লিখে এই মানগুলো রিপিট, মানে এর উপর আমাদের কি দিতে হবে এরকম আমাদের ফোঁটা দিতে হবে এখানে, এটা হচ্ছে আমাদের আবৃত বোঝাবে এখানে। ওকে, আবার এখানে দেখুন আমাদের এখানে শূন্য point four five zero one two, এটা আমাদের কিন্তু বারবার কিন্তু রিপিটেড না, তার মানে এটা আমাদের কি অসীম, এটা এটা হচ্ছে আমাদের অসীম।
তাহলে আমাদের এটা কি পেলাম এখানে? আবৃত পেলাম এখানে, আবৃত। ক্লিয়ার? এগুলো একটু জাস্ট লিখে দেবেন, সমস্যা নেই। আবৃত দশমিক সংখ্যা আমরা এখানে যদি বার করি তাহলে আমাদের কি করতে হবে এখানে দেখুন ভাগ যে করি আমি এখানে, যেমন আমি ছয় দ্বারা যদি তেইশকে যে ভাগ করি এখানে তিন ছয় কত হবে আঠারো না, আঠারো লিখলাম আমি এখানে, এখানে বিয়োগ করলে কত হবে এখানে পাঁচ হবে, দশমিক নিলাম নিয়ে শূন্য নিলাম, কত হবে এখানে ছয় আসতে আটচল্লিশ হবে এখানে, আটচল্লিশ দিলাম এখানে, তারপর বিয়োগ করলে শূন্য, দশমিকের জন্য আবার একটা দুই আসলো এখানে, আবার তিন ছয় কত বলতো আঠারো না, এখানে আঠারো দিলাম এখানে, আবার দুই আসলো দশমিকের জন্য শূন্য নিলাম, আবার তিন ছয় কত বলতো আঠারো না, আবার দুই আসলো বিয়োগ করে আবার তিন ছয় আঠারো না, এখানে আবার আঠারো দিলাম, আবার মানে এভাবে কিন্তু আমাদের আপনার সারা জীবন চলতে, মানে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত, মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তাও কিন্তু এই মানগুলো চলবে, মানে বারবার চলবে এখানে। তার মানে এই three point eight three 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 এই যে মানগুলো আছে এখানে, এগুলো কিন্তু আবৃত মান। কারণ আপনি চাইলে এটা আমাদের এভাবে লেখা যাবে থ্রি পয়েন্ট এইট থ্রি লিখে আপনি এখানে একটা ডট দিতে, মানে ফোঁটা দিতে পারেন, এটাকে আবৃত বলা হয় এখানে। ওকে, কারণ এটা আমাদের শেষ হচ্ছে না, কিন্তু বারবার কিন্তু একই মান আসছে, এই জন্য আমাদের এটাকে আবৃত ভগ্নাংশ বলা হবে এখানে। ক্লিয়ার? যে সকল দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু ডান দিকে অঙ্কগুলো বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে এখানে, পর্যায়ক্রমে বারবার আসে এখানে, এটা আমাদের কি আবৃত। এখন আমাদের বলছে এখানে আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশের যে অংশে বারবার আসে সেটা কি পৌনঃপুনিক বলা এখানে, পৌনঃপুনিক আসে বা আবৃত অংশ। আর যে অংশটা আমাদের অনাবৃত, মানে আর বাকি অংশটা কি বলবো এখানে অনাবৃত, মানে হচ্ছে আমাদের যে অংশটা বারবার আসতেছে সেটাকে আমরা কি বলবো এখানে আবৃত অংশ বলবো। যেমন আমাদের এখানে বলবো দেখুন তিন তিন যে বারবার আসছে এটা আমাদের কি আবৃত অংশ, কিটা আবৃত। আর এ আমাদের যে অংশটা বারবার আসেনি সেটাকে আমরা হচ্ছে অনাবৃত বলবো এখানে, অনাবৃত। ওকে, এই দুটো হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট আর কি, আবৃত এবং অনাবৃতের মধ্যে, আশা করি বুঝতে পারছেন এখানে। তো এই আর কি আমাদের বিষয়। আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সে অঙ্কের ওপর পৌনঃপুনিক বিন্দু বা একাধিক অঙ্ক আবৃত হলে সেই প্রথম এবং সেই বিন্দুর উপর আমরা পৌনঃপুনিক দিলে কিন্তু হবে। যেমন আমরা এখানে একটা জিনিস ভুল করে লিখছি, সেটা হচ্ছে কি আপনার এই জায়গাটা দেখুন, এটা আমাদের জিরো পয়েন্ট এখানে zero point zero one five আছে না, এটা বারবার রিপিট হচ্ছে, মানে কি আমাদের প্রথম এবং শেষ, এই যে জিরোর উপর এবং কি পাঁচের উপর আমি যে আবৃত দিই তাহলে কিন্তু আমাদের কি হবে, এটা আমাদের হবে। আপনি যেখানে এরকম করেন zero point zero one zero five করেন এবং প্রত্যেকের উপর যে আপনি আবৃত দেন তাহলে কিন্তু আমাদের মানটা হবে না। এখন আপনি যে মনে করেন যে ভাই একটা সংখ্যা বারবার আসছে এরকম ভাবে, আমি দুটো একটু লিখি এখানে zero point zero one zero five zero one zero five zero one zero five, এভাবে আমাদের মানটা আছে, আবার জিরো ওয়ান জিরো ফাইভ এভাবে আমাদের বারবার আসছে। আবার এখানে একটা মান দিলাম zero point two five two five two five two five. Okay, তো দুই ক্ষেত্রে দুটো নিয়ম আমি না একটা নিয়মে দেখাবো এখানে ইনশাআল্লাহ। এখানে আমাদের দেখুন দেখা যাচ্ছে এখানে zero point zero one zero five, এখানে লাস্ট এবং ফার্স্ট মানে জিরো এবং ফাইভকে বোঝাচ্ছে, এটা আমাদের এভাবে দিলে হবে। আবার এখানে দেখুন জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে লাস্ট বলতে টু বোঝাচ্ছে, ফার্স্ট বলতে টু বোঝাচ্ছে আর লাস্ট বলতে ফাইভ বোঝাচ্ছে এখানে। তো এটাতে আমাদের আবৃত্তি করলে হবে, মানে পাশাপাশি না কিন্তু এটা কিন্তু লাস্ট এবং ফার্স্টকে দিয়েছে। ওকে, আশা করি পৌনঃপুনিকের এই বিষয়গুলো আপনি বুঝতে পারছেন এখানে, আশা করা যায়। হ্যাঁ, তো এগুলো একটু পড়ে দেখবেন। এখন আমাদের বলছে এখানে তিন বাই এগারো, উদাহরণ তিন, এখানে তিন বাই এগারো এবং হচ্ছে আমাদের কি পঁচানব্বই বাই সাঁইত্রিশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো তিন বাই এগারোকে আমি যে করি এবং পঁচানব্বই বাই সাঁইত্রিশে করি, প্রথমে এগারোকে আমি যেখানে তিন দিয়ে ভাগ করে দিই এখানে, মানে ব্যাপারটা এরকম, আমি যে লিখি তিন বাই এগারো, মানে লেখা যাবে কি এখানে তিন লিখে আমি এখানে দশমিক নিয়ে এখানে শূন্য নিতে পারবো, এরপরে ভাগ করবো। দেন প্রথমে আমাদের এগারো দুই বাজ আসছে এখানে তিরিশের মধ্যে বাইশ গেল, ওকে, এটা বিয়োগ করলে আমাদের আট আসতেছে আর দশমিকের জন্য শূন্য আসলো। আবার সাত এগারো সাতাত্তর হবে এখানে, আশি থেকে বাদ দিলে তিন হবে আবার, ওকে, আবার দশমিকের জন্য শূন্য আসবে, আবার এখানে দুই বাজ যাবে, ওকে, আবার এগারো দুগুণে বাইশ, এই যে দুই করলাম এখানে বাইশ গেল, আবার এখানে বিয়োগ করলে আট আসলো এখানে, আর আপনার এখানে এই দশমিকের জন্য শূন্য আসলো এখানে, আবার সাত দিয়ে গেল এখানে সাতাত্তর, এবার তিন আসলো। আবার যে আপনি এখানে করেন দশমিকের জন্য শূন্য নেন এবং কত হবে এখানে আবার দুই কিন্তু যাবে এখানে বাইশ হবে এখানে, ওকে, এভাবে কিন্তু চলতে থাকবে মানটা এখানে। তার মানে শূন্য point two seven two seven যে মানটা আছে বারবার রিপিট হবে। তাহলে লেখা যাবে আপনি কি এটা এইভাবে ডট ডট দিবেন, যে শূন্য পয়েন্ট টু সেভেন লিখে জাস্ট এর উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিবেন, তাহলেই হয়ে যাবে এখানে, ওকে। আশা করি এটা বুঝতে পারছেন। এবং এটা যে আপনি দেখেন সাঁইত্রিশ এবং পঁচানব্বই, প্রথমে দুই বার যাচ্ছে এখানে, তার মানে দুই সাঁইত্রিশ দুগুণ কত চুয়াত্তর হবে, এটা বিয়োগ করলে একুশ আসবে, দশমিক নিবো এখানে নিয়ে শূন্য নেবো। এবার পাঁচ বার যাচ্ছে এখানে, পাঁচ বার দিয়ে গেলে এখানে একশো পঁচাশি হবে এখানে, ওকে, এটা বিয়োগ করলে পঁচিশ হবে এখানে, আবার দশমিকের জন্য শূন্য নেবো, এবার ছয় বার যাবে, ছয় দিয়ে গেলে কত হবে এখানে দুইশো বাইশ হবে, এটা আবার কিন্তু বিয়োগ করলে আঠাশ হবে এখানে, হ্যাঁ, আবার দশমিকের জন্য শূন্য নেবো, আবার এখানে এটা সাত বার যাবে, সাত বার যাওয়ার পর কত হবে দুইশো উনষাট হবে এখানে, এটা বিয়োগ করলে আবার একুশ হবে এখানে, দশমিকের জন্য শূন্য নেবো, আবার আমাদের কি আবার পাঁচ বার যাবে এখানে, আবার কত হচ্ছে আমাদের এখানে বলুন তো, এখানে বিয়োগ করলে দুইশো পঞ্চাশ হচ্ছে, আবার এখানে ছয় বার যাচ্ছে এখানে, ওকে, মানে ছয় বার গেলে আমাদের কত হচ্ছে বলুন তো, এখানে বাইশ হচ্ছে, দুইশো বাইশ হচ্ছে এখানে, আবার বিয়োগ করলে আমাদের কত হচ্ছে এখানে দুইশো আশি হচ্ছে, মানে আশি হচ্ছে, দশমিকের জন্য শূন্য নেবো, আবার এখানে কি যাবে সাত বার যাবে এখানে, ওকে। তো এই মানটা কিন্তু বারবার কিন্তু রিপিট হবে, একুশ হবে, আবার যদি শূন্য নেন এখানে, আবার কিন্তু আমাদের এখানে বারবার কিন্তু পাঁচ বার যাচ্ছে এখানে, তাহলে যেটা পাচ্ছেন two point five six seven five six seven, এর ডট ডট লিখবেন এখানে, তার মানে এখানে two point five six seven বারবার আসছে না, এই জন্য করবেন কি ফাইভের উপরে একটা পৌনঃপুনিক দেবেন এবং সেভেনের উপরে একটা পৌনঃপুনিক দেবেন, দিলেই কিন্তু আমাদের অ্যান্সারটা খতম এখানে, ওকে। এই যে টু পয়েন্ট ফাইভ এবং সিক্সের উপর পৌনঃপুনিক দিলে আমাদের হয়ে যাবে। আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে এখানে, আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এটা থ্রি স্টার দিয়ে রাখতেছি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ এবং আপনাকে এগুলো শিখতে হবে এখানে। যেমন শূন্য পয়েন্ট থ্রি আছে এখানে, এখানে শূন্য পয়েন্ট থ্রি, শূন্য পয়েন্ট টু ফোর এবং কি বিয়াল্লিশ পয়েন্ট সামথিং মানটা আছে এখানে। আমি প্রথমে শূন্য পয়েন্ট থ্রি নিয়ে করি, এই শূন্য পয়েন্ট থ্রি মানে কি বলুন তো, এখানে শূন্য পয়েন্ট থ্রি এর উপর পৌনঃপুনিক মানে কি শূন্য পয়েন্ট থ্রি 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 এর মানটা লেখা যাবে এভাবে, ওকে। এখন আপনি করবেন কি এখানে যে শূন্য পয়েন্ট থ্রির পৌনঃপুনিকের সাথে দশ গুণ করবেন এখানে, তো দশ গুণ করলে আপনি যে মানটা পাবেন এখানে আপনার হচ্ছে এই শূন্য পয়েন্ট থ্রি থ্রির সাথে দশ গুণ করলেন এখানে কত পাবেন, থ্রি পয়েন্ট মানে শূন্য পয়েন্ট থ্রি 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 এই যে মানটা আছে এর সাথে আপনি যদি দশ গুণ করেন এখানে তো দশমিকটা এক ঘর পিছনে যাবে না, তাহলে three point three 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 এরকম মানটা আসবে কিন্তু এখানে। আর আরেকটা আপনার এখানে শূন্য পয়েন্ট থ্রি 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 যে মানগুলো আছে এখানে এটার সাথে আপনি করে এক গুণ করবেন, এখানে কত করবেন, এক গুণ, এক গুণ করলে কিন্তু আমাদের শূন্য পয়েন্ট থ্রি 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 এভাবে কিন্তু মানগুলো আসবে। এখন আপনি এই যে এখান থেকে এখান থেকে আপনি যদি এই মানটা যে বাদ দেন, ওকে, এই যে আপনি দেখুন এখানে শূন্য point three point three three থেকে শূন্য পয়েন্ট থ্রি থ্রি বাদ গেলে এই পয়েন্টের পর থ্রি থ্রি মানগুলো কাটা যাবে, তার মানে এখানে just three point three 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 এগুলো থেকে শূন্য পয়েন্ট থ্রি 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 এই মানগুলো আমি যদি বাদ দেই তাহলে আমাদের কত থ্রি পাবো এখানে, শুধুমাত্র এই থ্রি পেলাম। এবং পৌনঃপুনিকের ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন এখানে পৌনঃপুনিকে আপনি কিন্তু এর সাথে দশ গুণ করছেন এবং এর সাথে কি এক গুণ করছেন এখানে, তো আপনি এখানে দশ গুণ বিয়োগ করতেছেন, কিন্তু কি করতেছেন বিয়োগ, তাহলে আমাদের এই শূন্য পয়েন্ট থ্রি পৌনঃপুনিকের সাথে দশ গুণ করলেন মাইনাস শূন্য পয়েন্ট থ্রি পৌনঃপুনিকের সাথে কি করলেন এখানে এক গুণ করলেন, এক গুণ করলে কত হচ্ছে এখানে, এখানে বিয়োগ এখানে কমন যাচ্ছে শূন্য পয়েন্ট থ্রি পৌনঃপুনিক কমন যাবে, আর এখানে বিয়োগ করলে কত হবে এখানে দশ থেকে এক বাদ দিলে কত নয় হবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার এখানে শূন্য পয়েন্ট থ্রি যে পৌনঃপুনিক আছে, হ্যাঁ এটাকে আপনি এভাবে লিখতে দশ গিয়ে দিয়ে গুণ করবেন প্রথমে, গুণলে এখানে এভাবে লিখবেন শূন্য পয়েন্ট থ্রি থ্রি এভাবে লিখবেন এখানে, বা এটাকে আপনি চাইলে এভাবে লেখা যাবে এখানে যে three point three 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 এভাবে আর কি লিখবেন। আবার এই যে আপনার শূন্য পয়েন্ট ওয়ান এটাকে আপনি এক দিয়ে গুণ, প্রথমে দশ দিয়ে গুণ করলেন, এবার আপনি এই শূন্য পয়েন্ট ওয়ান শূন্য পয়েন্ট থ্রিকে এক দিয়ে গুণ করলেন এখানে, এক দিয়ে গুণ করলেন মানে কি এক গুণন শূন্য পয়েন্ট থ্রি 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 এটা আর কি। আর এটাকে আপনি লেখা যাবে না শূন্য পয়েন্ট থ্রি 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 এটা আর কি করবেন, মানে বিয়োগ করবেন এখানে কি করবেন বিয়োগ, বিয়োগ করলে আমাদের কিন্তু কি দেখুন এটাতে আমাদের তিন থাকবে এখানে, আর এটা থেকে এটা আমি যে বিয়োগ করি তাহলে আমাদের কি টেন গুণন শূন্য পয়েন্ট থ্রি এর পৌনঃপুনিক মাইনাস ওয়ান গুণন শূন্য পয়েন্ট থ্রি এর পৌনঃপুনিক ইকুয়াল টু, উভয় থেকে শূন্য পয়েন্ট থ্রি এর পৌনঃপুনিকটা আমাদের কমন যাবে, এখানে টেন মাইনাস ওয়ান হবে এখানে, আর এখানে তিন কিন্তু। তো আমাদের এখানে শূন্য পয়েন্ট থ্রি এর যে পৌনঃপুনিক মানটা আছে এখানে নাইন, এখানে তিন থাকবে, আর এই নয়টা আমাদের এখানে তো নয় হবে, নয়টার পাশে ভাগ হয়ে যাবে, তো তিন বাই নয়। আপনি লিখবেন শূন্য পয়েন্ট থ্রি এর পৌনঃপুনিক কাটলে আমাদের তিন ত্রিকে নয়, ওয়ান বাই থ্রি লেখা যাবে এখানে। তাহলে ওয়ান বাই থ্রি মানে কি পি বাই কিউ আকারে আপনি কিন্তু প্রকাশ করতে পারলেন, তাই না? তার মানে আমাদের এই পৌনঃপুনিক যে মানগুলো বা এখানে আবৃত্ত দশমিক সংখ্যা, আবৃত্ত দশমিক সংখ্যা, দশমিক ভগ্নাংশ, দশমিক দশমিক হ্যাঁ দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা, এখানে কি লেখা মূলদ সংখ্যা, আশা করি কেন হবে বুঝতে পারছেন এখানে। ওকে, তো এরপর আপনার এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, দেখুন আমাদের শূন্য পয়েন্ট টু ফোর এর পৌনঃপুনিক এখানে। তো আপনি করবেন কি এখানে শূন্য পয়েন্ট টু ফোর, যেহেতু আমাদের দুইটা পৌনঃপুনিক আসছে এখানে, আমরা একটু বিষয়গুলো একটু বলে দিই। শূন্য পয়েন্ট টু ফোর এর পৌনঃপুনিক না, আমি করবো কি এখানে দুটা পৌনঃপুনিক আসছে না, তো দুইটা পৌনঃপুনিক মানে কয় ডিজিট, দুই ডিজিট, তাহলে একশো দ্বারা গুণ করবো এখানে। যদি একটা ডিজিট থাকতো তাহলে কি দশ দ্বারা গুণ করতাম, তাহলে এটাকে লেখা যাবে কি একশো দিয়ে গুণ করলে কত হবে এখানে একশো গুণন শূন্য point two four two four এভাবে চলবে না, বা এটাকে আপনি লিখতে পারবেন এখানে কি চব্বিশ point two four two four এভাবে কিন্তু এটা যাবে। আবার এখানে এটাকে করবেন কি আপনি দশ দিয়ে গুণ করলে মানে এক, ওই এক দিয়ে একবার গুণ করবেন এখানে, এক গুণন কি করবেন শূন্য পয়েন্ট টু ফোরকে পৌনঃপুনিক গুণ করবেন, তাহলে আমাদের কত হবে এখানে এক গুণন শূন্য point two four two four এভাবে চলবে এখানে, বা এখানে শূন্য point two four two four চলবে। এখন আমি করবো কি এটা বিয়োগ করবো এখানে, বিয়োগ যদি আমি করি তাহলে আমাদের চব্বিশ থেকে টু ফোর টু ফোর বাদ গেলে কি হবে এখানে চব্বিশ থাকবে, is equal to এখানে আমাদের কি একশো গুণন শূন্য পয়েন্ট টু ফোর, ওকে, এর এর পৌনঃপুনিক মাইনাস এক গুণন শূন্য পয়েন্ট টু ফোর এর পৌনঃপুনিক এখানে। তো উভয় থেকে আমাদের শূন্য পয়েন্ট টু ফোর কমন যাবে এখানে, এর পৌনঃপুনিক কমন যাবে, আর আমাদের কি হবে একশো মাইনাস কিন্তু আমাদের এখানে এক, এখানে হ্যাঁ আমাদের কি থাকবে এখানে চব্বিশ থাকবে। বা আপনি এখানে এই শূন্য পয়েন্ট টু ফোরের পৌনঃপুনিকটাকে যদি লেখেন তাহলে আমাদের এখানে উপরে চব্বিশ থাকবে এখানে, আর এখানে এটা করলে কি নিরানব্বই পাবো, নিরানব্বই এখানে ভাগ হয়ে যাবে, ওকে। তো এটা আমাদের এখানে পি বাই কিউ আকারে কিন্তু এখানেও লিখতে পারলাম, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এই যে আমাদের এখানে দেখুন এই মানটা পেলাম এখানে চব্বিশ বাই নিরানব্বই, বা কাটলে তিন আসছে চব্বিশ, তিন তেত্রিশ কত হবে এখানে নিরানব্বই হবে এখানে। আবার এখানে যে বিয়াল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ দশমিক চৌত্রিশ সেভেন এইট সেভেন এইট দেওয়া আছে এখানে, ওকে। তো আপনি এটাকে কিভাবে করবেন এখানে দেখুন এটারও করার সিস্টেম আছে এখানে, সেটা হচ্ছে কি দেখুন এর পৌনঃপুনিকটা অ্যাকচুয়ালি আমাদের কোথায় গিয়ে থামছে এখানে দেখুন তো আমাদের এখানে এই যে আপনার বিয়াল্লিশ point three four seven eight না, পৌনঃপুনিক আমাদের দশমিকের পর কয় ঘর গিয়ে থামছে বলুন তো এখানে চার ঘর না, এই দশমিক চার ঘর না, আমাদের করতে হবে কি এই দশমিকের পরের চার ঘরটা আমাদের আনতে হবে বারবার রিপিট করে। তাহলে আমাদের এখানে বিয়াল্লিশ দশমিক three four seven eight seven eight এরকম যেন মানটার জন্য আমাদের বারবার সেভেন এইট মান মান বার, তাহলে আমাদের এই পর্যন্ত সবগুলোকে আমাদের গুণ করতে হবে। তাহলে এটার জন্য আমাদের এক হাজার দ্বারা গুণ করতে হবে, কত দ্বারা এক হাজার দ্বারা। আমি এখানে বিয়াল্লিশ পয়েন্ট এই মানটার সাথে এক হাজার গুণ করলাম, করলে আমাদের কত হবে এখানে এই যে বিয়াল্লিশ পয়েন্ট এই মানটা বারবার রিপিট হবে এখানে, এই যে চুয়াত্তর পর্যন্ত এই মানটা আমাদের এবার দশমিক কিন্তু পূর্ণ হবে, কারণ আমাদের এক হাজার মানে কি চারটা শূন্য, চারটা শূন্য মানে কি এই দশমিকটা আমাদের চার ঘর পিছনে যাবে, চার ঘর পিছনে মানে আমাদের এই যে তিন সাত তিন চার সাত আট মানে এখানে যাবে তিন চার সাত আট এই পর্যন্ত যাবে এখানে, ওকে। আর এখানে দশমিক দিলাম এখানে, এরপরে সাত আট সাত আট চলবে এখানে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আর আরেকটা আমাদের এখানে নিতে হবে সেটা হচ্ছে আপনার এখানে দেখুন এই যে এই সাত আট এই পর্যন্ত আমাদের চলবে। আমরা করবো কি এখানে এবার কিন্তু একশো দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই পর্যন্ত দশমিকটা নেবো। এবার করবো কি এই মানটাকে একশো দ্বারা গুণ করলাম, করে আমরা করবো এই যে এখানে দেখুন একশো দ্বারা গুণ করলে দুই ঘর যাবে, দুই ঘর মানে কি চৌত্রিশ যাবে এখানে, তার মানে এখানে বিয়াল্লিশ চৌত্রিশের পর দশমিক হবে, বিয়াল্লিশ চৌত্রিশ পর দশমিক মানে এই মানটা থাকবে এখানে, ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন কেন আমি এখানে এই পর্যন্ত নিলাম। দেখুন তো এখানে নেওয়ার পেছনে একটা কারণ আছে এখানে বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট, হ্যাঁ বিয়াল্লিশ দশমিক চৌত্রিশ সাত আট না, এই দুটো নেওয়ার পেছনে একটা কারণ আছে। আমি এটাকে এভাবে লেখা যাবে না বিয়াল্লিশ দশমিক চৌত্রিশ সাত আট সাত আট সাত আট এভাবে চলবে কিন্তু এখানে। তো আমি প্রথমে কিন্তু চার ডিজিট নিয়ে করলাম, তো চার ডিজিট নিয়ে করলে আমাদের গুণ করলে কত হবে এখানে বিয়াল্লিশ দশমিক চৌত্রিশ সাত আট সাত আট। আমি এখানে এটাকে যদি এরকম করি যে চারটা শূন্য দ্বারা গুণ করি আর এখানে দশমিক এভাবে চলবে এখানে, মানটা হবে কি এখানে বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট। ওকে, এরপর দশমিক হওয়ার পর কি হবে সাত আট হবে এখানে, সাত আট সাত আট এই সাত আট এই সাত আট, এভাবে কিন্তু আমাদের চলবে মানটা। ওকে, আর একটা আমি করলাম কি একশো, তার মানে এখানতে একশো গুণ যদি করি আমি এখানে তাহলে কত হবে এখানে এই বিয়াল্লিশ চৌত্রিশ দশমিক মানে একশো দিয়ে গুণ করলে কত হবে সাত আট হবে এখানে জাস্ট, তাহলে আমার দুই ঘর পর যাবে এখানে, আবার সাত আট হবে এখানে, আবার সাত আট হবে। এখন আমি যদি দুটোকে বিয়োগ করি তাহলে আমাদের এই সাত আটটা এবং এই সাত আটটা কিন্তু মানে বিয়োগ হবে এখানে, বিয়োগ হলে জাস্ট এটা থেকে আমাদের এটাও বিয়োগ করা যাবে তখন, তখন আমাদের পূর্ণ সংখ্যা আসবে মানটা। তো এটা আমি বিয়োগ করার পর দেখলাম এখানে দেখুন আমাদের এখানে ওই যে বিয়াল্লিশ সাত আটের সাথে আপনাদের এটা যে আপনি কমন নেন বিয়াল্লিশ সাত আটটা, তাহলে আমাদের কি এখানে দশ হাজার থেকে একশো বাদ যদি দেয় নয় হাজার নয়শো হবে এখানে, নয় হাজার নয়শো। আর আপনি এখানে যদি আমাদের এই পয়েন্টের পর মানগুলো যদি বিয়োগ হয়ে যায় তাহলে আমাদের কত হবে এখানে বিয়াল্লিশ চৌত্রিশ সাত আটের সাথে কি হবে বিয়াল্লিশ চৌত্রিশ বিয়োগ হবে এখানে। তো বিয়াল্লিশ এটা বিয়োগ করলে কত হবে একচল্লিশ বিরানব্বই চুয়াল্লিশ পাবো এখানে। আর এখানে আমাদের কিন্তু আমাদের কি নয় হাজার নয়শো পেলাম, এটা আমাদের পাশে ভাগ হবে, তাহলে একচল্লিশ বিরানব্বই চুয়াল্লিশ সাথে এটা ভাগ হলেই আমাদের পি বাই কিউ আকারে লেখা যাবে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, মানে এটা যে বিয়োগ করতেন এখানে আপনি কত হবে এখানে বিয়াল্লিশ তিন চার সাত আট। ওকে, এর সাথে আপনি করতেছেন এক হাজার দশ হাজার গুণ করতেছেন এবং আমাদের এখানে সাত আট হবে, এখানে সাত আট হবে এখানে। তো এই আর কি আপনি যদি এটা গুণ করেন তাহলে আমাদের মানটা হবে কি হতো এখানে বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট লিখে দশমিক হবে, কারণ চার ঘর পর দশমিক যাবে, এখন সাত আট লিখবেন এখানে। আর একবার যদি আপনি এখানে একশো দ্বারা গুণ করেন, এখানে একশো দ্বারা বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট সাত আট সাত আট যদি করেন তাহলে আমাদের এখানে হবে বিয়াল্লিশ চৌত্রিশ দশমিক কত হবে এখানে সাত আট সাত আট। এটা কিন্তু আমাদের এখানে এভাবে চলবে কিন্তু এটা, ওকে, এটা চলবেই কিন্তু, এটা ডট ডট দিতে হবে এখানে। সো এখানে দেখুন এটা যে বিয়োগ করেন এখান থেকে, এটা তো পৌনঃপুনিক হবে এখানে, তো পৌনঃপুনিক আমার দুটাকে পৌনঃপুনিক আকারে লেখা যাবে, তার মানে এখানে কি এই দশ হাজার থেকে আমাদের এটা আমাদের এর মধ্যে কমন যাবে এখানে বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট, এই পৌনঃপুনিকটা আমাদের কমন যাবে। তো এখানে থাকবে কি দশ হাজার থেকে একশো বাদ দিলে নয় হাজার নয়শো পাবো এখানে। আর এখানে কত হবে এই পয়েন্টের পর মানগুলো যদি যায় তাহলে আমাদের কি বিয়াল্লিশ চৌত্রিশ সাত আট থাকবে এখানে, আর এখানে আমাদের কি বিয়াল্লিশ চৌত্রিশ থাকবে এখানে। ওকে, এটা কিন্তু এখান থেকে এখান থেকে এটা বিয়োগ যাবে এখানে, ক্লিয়ার? তো এরপর আমাদের এখানে দেখুন এটা বিয়োগ করে একটা মান পাবেন, এটা মানটা ভাগ করে দেবেন, এই ভাগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা রান এখানে, এই যেটা পাবেন এখানে। ওকে, এটা পরে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে পারেন, ওটা কোনো আপনার আপনার বিষয় এখানে, আপনার উপর ডিপেন্ড করবে এখানে যে আপনি কি করতে চাচ্ছেন। উদাহরণ পাঁচ কিন্তু আমাদের বলছে দেখুন এই সেম ভাবে একটা ম্যাথ দিয়েছে দেখুন five point two three four five four five seven কিন্তু এখানে আমাদের এখানে ফাইভ পয়েন্ট টু থ্রি এখানে, তাহলে এই মানটা এই তিনটা মান বারবার রিপিট হবে এখানে। তো এখানে আপনি যেহেতু তিনটা মান রিপিট, তার মানে দশমিকের পর আমাদের কি পাঁচটা পাঁচটা মানে একের পর এক দুই তিন চার পাঁচটা শূন্য নিতে হবে এখানে, পাঁচটা শূন্য নিলাম। আর একবার আমাদের কি নেবো এখানে, যেহেতু আমাদের তেইশ পর্যন্ত আমাদের এখানে পৌনঃপুনিক থেমে গেছে, তার মানে এই পর পর দুটো শূন্য লাগবে এখানে দশমিক পর, তার মানে এখানে এটা একশো দ্বারা গুণ করবো।
আর আমাদের পাঁচ দ্বারা গুণ করলে আমাদের কি হবে এখানে, এটা পাঁচ ঘরের দিকে যাবে, তার মানে কি বাহান্ন চৌত্রিশ সাতান্ন হবে। তারপর এখানে কি four five seven four five seven এবার চলবে। আবার এখানে এটা যদি আমি দুই ঘর নেই তাহলে আমাদের কি বাহান্ন তিন মানে পাঁচশো তেইশ দশমিক four five seven four five seven হবে। এখান থেকে আমাদের এটা কমন যাবে এখানে বিয়োগ করলে, তাহলে আমাদের এই যে এখানে দেখুন এক লাখ থেকে একশো বাদ দিলে কিন্তু কি কত হবে নিরানব্বই হাজার নয়শো হবে এখানে। আর হচ্ছে আপনার এটা যে বিয়োগ করেন তাহলে এই অংশটা আমাদের উঠে যাবে এখান থেকে, তাহলে এই বাহান্ন চৌত্রিশ সাতানব্বই থেকে সাতান্ন থেকে আমাদের কি পাঁচশো তেইশ বাদ যাবে, এটা আমাদের বিয়োগ করলে হবে। আর এই নিরানব্বই হাজার নয়শোটাকে আমাদের যে এপাশে ভাগ করে দিই তাহলে আমাদের কিন্তু পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। ওকে, এরপর আমাদের ভাগটা করে আমাদের আংশিক টাংশিক করে বা মিশ্র করলেই কিন্তু হয়ে যাবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো একইভাবে আপনার এখানে ওই আপনার ছয় নম্বর উদাহরণটা এখানে করবেন যে একে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে বলছে, কি আকারে বলতো ভগ্নাংশ আকারে। তো সেম ভাবেই কিন্তু আমাদের এখানে কাজ করতে হবে। এখানে ফোর ফাইভ টু, এখানে আমাদের কত আছে এখানে জাস্ট আমি একটু জাস্ট বলি, এখানে ফোর ফাইভ দশমিক টু থ্রি ফোর সিক্স না এখানে, তো এটাকে আমি করবো কি এখানে যেমন এখানে দেখুন দশমিকের পর কি আমাদের একটা দুটা তিনটা চারটা দ্বারা মানে এক চারটা শূন্য দ্বারা এক করবো, করলে আমাদের কত হবে এখানে four five two three four six দশমিক কত থ্রি ফোর সিক্স হবে এখানে। ওকে, এটা চলবে এভাবে। আর আরেকটা আমি এখানে করবো কি দশমিক আট পর্যন্ত, তার মানে এখানে ফোর ফাইভ দশমিক টু থ্রি ফোর সিক্স, তার মানে এখানে আমি করবো কি এখানে দশ দ্বারা গুণ করবো, কত দ্বারা দশ দ্বারা। তো দশ দ্বারা গুণ করলে আমাদের কি হবে জাস্ট এই অংশটা আমাদের পূর্ণ সংখ্যা হবে, তাহলে কি ফোর ফাইভ টু দশমিক কত হবে এখানে থ্রি ফোর সিক্স, এভাবে কিন্তু আমাদের চলবে। আমি যে বিয়োগ করি তাহলে আমাদের কি আমাদের এটা যে বিয়োগ করি তাহলে কত হবে এখানে ফোর ফাইভ দশমিক কত হবে এই এই পনেরো টু থ্রি ফোর সিক্স, আর আমাদের এটা যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে এখানে, এখান থেকে বিয়োগ করে একটা মান পাবো না, এখানে মান পাবো এখানে কত নয় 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 জিরো পাবো এখানে। ওকে, আর এটাতে এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের এই মানটা পাবো এখানে four five two three four six minus কি ফোর ফাইভ টু আর কি, এই মানটা পাবেন এখানে। এটা এখন এই মানটা পাশে ভাগ হয়ে যাবে, হুম ভাগ হলো, ভাগ হওয়ার পর এখানে দেখবেন যে এটা কাটাকাটি করলে করবেন, না করলে নাই সমস্যা নেই, এটাকে পরে আংশিক মানে মিশ্র করলেই কিন্তু হয়ে যাবে। এভাবে আপনি চাইলে এখানে এই সাত নম্বর এটাও করবেন, এখানে এটা হোমওয়ার্ক দিলাম, এটা আপনি নিজে করবেন এখানে সেমভাবে আগে যে নিয়মগুলো করালাম এভাবে যে আপনি এই বিষয়গুলো বোঝেন তাহলে কিন্তু হয়ে যাবে। একইভাবে আপনি আপনাকে আমি এখানে এই কাজগুলো হোমওয়ার্ক দিলাম, আপনি এটা করবেন, যে না পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে এখানে নেক্সট দিন করে দেবো এগুলো। ওকে, ভালো থাকবেন।